হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। দর্শক, এই যে আপনাদের জন্য সুন্দর একটা জিনিস নিয়ে আসছি। যারা সরকারি কোনো কাজে এবং নিজস্ব কোনো প্রজেক্টে যারা স্ট্রিট লাইট ব্যবহার করতেছেন, খুঁজতেছেন, তারা অল্প টাকার মধ্যে এই মালটাকে ব্যবহার করতে পারেন। এই দেখেন, এটাকে চার্জিং নিচ্ছে, এখনই এটা জ্বলে উঠবে। এটা কোয়ালিটি খুবই সম্পূর্ণ, খুবই ভালো। এই দেখেন, আমি দেখাইতেছি আপনাকে, এটাকে যে ঢেকে রাখলাম, এখন এটাকে অন হয়ে যাবে। এই দেখেন, অন হয়ে যাবে এখনই। এই দেখেন, অন হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে হলো স্ট্রিট লাইট, এটা সোলার সহ সেট করা, এর সাথে সরঞ্জাম চায়না থেকে সরাসরি। এই দেখেন, এই যে স্ট্যান্ড দিয়ে দিয়েছে, দুই প্রকার সেট আপ সহ, যেভাবে যে সেট করতে চায়। এর সাথে এই যে চায়না থেকে রয়্যাল বোর্ড এবং ব্যাটারি, রিমোট, এভরিথিং সব কিছু এই যে দিয়ে দিয়েছে, ঠিক আছে। দাম অনলি আমরা ৫,৫০০ টাকা নিচ্ছি। এটা কোয়ালিটি সম্পূর্ণ, যে নিতে চান ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে ফোন দিয়ে ভিডিও কলে দিয়ে আমাদের সাথে ইনশাল্লাহ কনফার্ম করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা ভাইরা, যারা ঘরে লাইট রাখতে চায়, ভিতর ঘরে লাইট রাখতে চায়, বাইরে সোলার রাখতে চায়, তারা এই যে এই লাইটটা নিতে পারে। IP68, 508 watt. এটা খুবই সুন্দর, চমৎকার। এটার সাথে যে 50 ওয়াট সোলার দিয়ে দেওয়া, 15 ফিট মতন তার দিয়ে দেওয়া চায়না থেকে সরাসরি। এটা কোয়ালিটি সম্পূর্ণ। এই যে এখানে কত পার্সেন্টেজ চার্জ হবে কি দেখে সব দেখা যাইতেছে, ঠিক আছে, ইনশাল্লাহ দেখতে পারবেন। এর দাম মাত্র অনলি ২৫০০ টাকা, অনলি ২৫০০ টাকা। এবং এই মাল যদি কেউ নিতে আমাদের কাছে অর্ডার করতে কনফার্ম করতে চান, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কলে ফোন দিয়ে কনফার্ম করবেন ইনশাল্লাহ। আমরা ৬৪ জেলায় ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ, কুরিয়ার। আসসালামু আলাইকুম শ্রোতা ভাইরা, এই যে বলতেছি আমাদের কাছে নতুন সাজে আসছে হাইব্রিড কনভার্টার। যাদের বাড়িতে পুরাতন আইপিএস আছে, নন সোলারকে সোলার রূপান্তরিত করার জন্য হাইব্রিড কনভার্টার, হাইব্রিড কনভার্টার। তো এই কনভার্টার আমাদের ১২ ভোল্ট, ২৪ ভোল্ট দুটোই সাইজ আছে। যাদের ১২ ভোল্ট লাগে ৫০ এম্পিয়ার, যাদের ২৪ ভোল্ট লাগে ১০০ এম্পিয়ার। যারা নিতে ইচ্ছুক তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, ভিডিও কলে ফোন দিয়ে কনফার্ম করে তারপর ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করতে পারবে। ৬৪ জেলায় আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম। আমাদের কাছে ভাই অনেক ধরনের ইনভার্টার এখানে আছে, হাইব্রিড ইনভার্টার আছে এবং আইপিএসও আছে। তো এখানে আমাদের কাছে আছে হলো যে সাকো আছে, ডিজেডিসি আছে, তার এই যে হ্যামকো আছে, সুখাম আছে, তারপরে এই যে সোলার কেয়ার আছে, তারপরে এই যে সোলারের আছে, তারপরে সাকো আছে, ডিজেডিসি আছে। যে ধরনের ইনভার্টার আমাদের কাছে নিতে ইচ্ছুক কাস্টমারের, তো ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবে, ভিডিও কলে কল দিয়ে শিওর হয়ে কনফার্ম করে আমাদের কাছে অর্ডার দিতে পারবে। ৬৪ জেলায় আমরা কুরিয়ার কন্ডিশনে দিতে পারি ইনশাল্লাহ। আমাদের কাছে নেওয়ার জন্য যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আমাদের কাছে নতুন সাজে আমাদের কাছে আসলে কনফিডেন্স কোম্পানির গ্যাস্টন ব্যাটারি, সোলারের পানি ব্যাটারি আছে ৩০ এম্পিয়ার থেকে শুরু করে ১৩০ এম্পিয়ার পর্যন্ত। আর আইপিএস এর ব্যাটারি আছে, এই যে টল টিউবওয়েলের খাড়া ব্যাটারি, ৩৬ মাস গ্যারান্টি, গ্যাস্টন কোম্পানির ব্যাটারি, কনফিডেন্স কোম্পানির গ্যাস্টন ব্যাটারি, অর্থাৎ 36 মাস গ্যারান্টি। অন্য অন্য কোম্পানি আছে 30 মাস, 24 মাস, এটা 36 মাস। এটা সীসার সংখ্যা অনেক বেশি এবং এটা খুবই ওজন এবং মাল কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো মাল। যদি কেউ নিতে ইচ্ছুক হয় ইনশাল্লাহ আমাদের ভিডিও কলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবে এবং 64 জেলায় কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম শ্রোতা ভাইরা, যারা ঘরে লাইট রাখতে চান এবং বাইরে সোলার রাখতে চান অল্প টাকার মধ্যে, তাদেরকে নিয়ে আসছে যে চায়নার থেকে সরাসরি 1800 টাকা দাম। এই যে আইপি 67 200 ওয়াট, এই যে 20 ওয়াট সোলার দিয়ে দেওয়া আছে, 15 ফিট তার দিয়ে দেওয়া আছে। তো এটা বাহিরে সোলার রাখবেন, ঘরে লাইট রাখবেন, দিনে রাতে সবসময় ব্যবহার করতে পারবেন। মাত্র দাম হলো 1800 টাকা। যে নিতে ইচ্ছুক ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। 64 জেলায় আমরা ইনশাল্লাহ কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে দিয়ে থাকি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনাদের কাছে তো দেখতে পারতেছি অনেক ধরনের কন্ট্রোলার সাজিয়ে রাখছেন।
হ্যাঁ, এই অনেক ধরনের কন্ট্রোলার আমাদের ধারে ভালো মানের কন্ট্রোলার আছে। এই যে হলো সুপারস্টারের কন্ট্রোলার, এই যে হলো সাসের কন্ট্রোলার 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার, 40, 50 এম্পিয়ার। এই যে PWM, এই যে লাল orange colour controller, USB system quality সম্পূর্ণ। এই যে PWM, এই যে 60 এম্পিয়ার, 12 ভোল্ট থেকে শুরু করে 48 পর্যন্ত ভোল্ট ব্যবহার করতে পারবে। যদি কোনো শ্রোতা ভাই নিতে চায় সরাসরি আমাদের থেকে ভিডিও কল, এই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবে। এই যে MPPT controller সাসের সব কিছু, এটা হলো 30 এম্পিয়ার আছে, 40, 50 সব সাইজ আমাদের কাছে আছে। তারপরে এই যে পাওমের কন্ট্রোলার হেভি মানের, এই যে পাওমের কন্ট্রোলার আছে ডিজিটাল এবং নতুন সাজে আপডেট মাল। এই যে 35 এম্পিয়ার, এই যে 25 এম্পিয়ার, যে যেটা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবে, ভিডিও কলে দিয়ে যোগাযোগ করে এবং দামের দিক দিয়ে সমন্বয় করে আমাদের সাথে ইনশাল্লাহ অর্ডার দিতে পারবে 64 জেলায়। আসসালামু আলাইকুম শ্রোতা ভাই, এই যে আমাদের কাছে 30 ওয়াট থেকে শুরু করে 12 ভোল্টের সোলার, এই যে 30 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত সাইজ আছে অ্যাভেলেবেল, সব ধরনের সোলার আমাদের কাছে আছে। এই যে আলো আছে, জেনেটিক আছে, সাফারি আছে, সোলার ল্যান্ড গোল্ড আছে, সানশাইন আছে, এভরিথিং সকল ধরনের সোলার আছে ইনশাল্লাহ। রহিম আফরোজ, হ্যামকো, সুপারস্টার সকল সোলার আমাদের ধারে আছে। 12 ভোল্ট থেকে শুরু করে 24 ভোল্ট পর্যন্ত সোলার আছে, আপনার 300 ওয়াট থেকে শুরু করে 700 ওয়াট পর্যন্ত সাইজ, আর 12 ভোল্ট 30 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত সাইজ। আমাদেরকে যে যে নিতে চান ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন এবং আমাদের তো ডাইরেক্ট ভিডিও কলে ফোন দিয়ে কনফার্ম করবেন ইনশাল্লাহ।